আমরা যারা আমাদের সন্তানদেরকে কোরআনের হাফেজ বানানোর ইচ্ছা করেছি, আমরা যারা চাই যে আমাদের সন্তানরা তিরিশ পারা কোরআনের হাফেজ হোক, এবং যারা যাদের আখেরাত উদ্দেশ্য, যাদের সন্তানদেরকে হাফিজি মাদ্রাসায় পড়াতে চান কিংবা নুরানি নাজেরা কিংবা মাদানি নেসাব কিতাব বিভাগ যা পড়াতে চান, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য জামিয়া দারুল ইসলাম আরাবিয়া সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে। খোলামেলা পরিবেশে আপনাদের জন্য ঢাকা উত্তরে একটি ক্যাম্পাস দিয়েছে, যেখানে পড়াশোনার মান অত্যাধিক ভালো। মাদ্রাসার ছাত্রদের যে নম্বর, সেই হিসাবে অন্যান্য মাদ্রাসার চেয়ে তারা অনেকটা এগিয়ে। প্রতি বছরের ন্যায় হেফজ বিভাগেও ভর্তি নেওয়া হচ্ছে এবং নুরানি নাজেরা বিভাগেও ভর্তি নেওয়া হচ্ছে। আপনারা যারা আপনাদের সন্তানদেরকে নুরানি নাজেরা বিভাগে ভর্তি করাতে চান কিংবা হেফজ বিভাগে ভর্তি করাতে চান, তারা অতি দ্রুত আর মাত্র দুই দিন আমাদের মাদ্রাসায় ভর্তি চলবে। এজন্য অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ভালো পরিবেশের মাদ্রাসার জন্য আপনাদেরকে ইনশাল্লাহ আমরা ইনভাইট করছি। আপনারা আসেন, আমাদের মাদ্রাসার পরিবেশটা ঘুরে দেখেন, আমাদের লেখাপড়ার এডুকেশনের মান নির্ণয় করেন, এরপর আপনারা আপনাদের সন্তান ভর্তি করানোর জন্য সিদ্ধান্ত নেন।
আচ্ছা, জাস্ট তোমার কাছ থেকে দর্শকরা জানতে চায় যে তুমি যেই মাদ্রাসায় পড়ো এখানের আশেপাশের পরিবেশটা কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো। অন্যান্য মাদ্রাসার থেকে এই মাদ্রাসার পরিবেশটা অত্যন্ত ভালো।
পড়াশোনার মান ভালো?
আলহামদুলিল্লাহ পড়াশোনার মান ভালো, খাবারের মান ভালো।
মানে এই মাদ্রাসার পড়াশোনার মান এবং থাকা খাওয়া এবং চারপাশের পরিবেশটা তোমার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, পরিবেশ অনেক ভালো, থাকা খাওয়া অনেক ভালো, আবার পড়ার মানও অনেক ভালো।
পরিবেশ অনেক ভালো। এটা অত্র মাদ্রাসার চারপাশের পরিবেশ, সুজলা সুফলা পরিপাটি এবং মাঠ ঘাট দিয়ে ভরা। আমরা এখন আমাদের মাদ্রাসা সম্পর্কে আমাদের অত্র মাদ্রাসার অত্র জামিয়ার নির্বাহী পরিচালক মুফতি হারুন রশিদ মাহমুদের কাছ থেকে আমরা সংক্ষেপে জানবো যে এখানের লেখাপড়ার মান কেমন এবং পরিবেশটা কেমন।
আমাদের মাদ্রাসার পরিবেশ নিয়ে কোনো গার্ডিয়ান এরকম প্রশ্ন তুলতে পারবে না যে আমার ছেলে ওখানে গিয়ে সে অসুস্থ হয়ে পড়েছে, ভালো খাবার দাবার পাচ্ছে না। খোলামেলা একদম গ্রাম্য এলাকার মতোই, গ্রাম্য এলাকায়। তাই এখানে এসে কোনো ছাত্রই কোনো অনীহা প্রকাশ করবে না।
আমাদের পরিবেশ নিয়ে আশা করি যে কেউ মুগ্ধ হবে। আমাদের এখানে পরিবেশ দেখে আশা করি সকলের পছন্দ হবে। কারণ হচ্ছে প্রত্যেকটা অভিভাবক চায় আমার সন্তান যেখানে লেখাপড়া করুক, যেখানেই থাকুক, নিরাপদে থাকুক এবং আমার সন্তান যেখানে থাকবে যেন সুস্থবান থাকে, সবসময় ভালো থাকে, ভালো একটা খাবার দাবার চায়। এটা নিয়ে প্রত্যেকটা অভিভাবক চিন্তা থাকে। আমি মনে করি এখানে আমাদের এখানে এখন পর্যন্ত আজ পর্যন্ত কোনো খাবার দাবার লেখাপড়া নিয়ে আজ পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই, ইনশাল্লাহ আগামীতেও আসবে না।